ঘন কুয়াশার কারণে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পৃথক তিনটি এলাকায় পেছন থেকে ধাক্কায় সাতটি যানবাহন দুর্ঘটনার কবলে পড়েছে। এসব দুর্ঘটনায় অন্তত বারো জন আহত হয়েছেন। এতে বাস, প্রাইভেট কার সহ বেশ কয়েকটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে শ্রীনগর ফায়ার সার্ভিসের উদ্ধারকারী team. Srinagar fire service and civil ডিফেন্সের স্টেশন অফিসার দেওয়ান আজাদ জানান, শুক্রবার ভোর রাত থেকে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ে এক্সপ্রেসওয়ে। এতে ঝুঁকি নিয়ে চলাচল করছিল যানবাহন। ভোরে ওই এক্সপ্রেসওয়ে ঢাকামুখী লেনে দুইটি ও মাওয়ামুখী লেনে একটি দুর্ঘটনা ঘটে। পেছন থেকে একটি বাস অপর বাসকে এবং প্রাইভেট কারকে ধাক্কা দিলে এসব দুর্ঘটনা ঘটে। এতে আহত হয় অন্তত বারো জন। তাদের উদ্ধার করে ঢাকায় চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক নয় বলেই জানান তিনি।
সারা প্রতিটা বছর হোম করে রাস্তা গাড়ি চালায় না, এতটা লাশ নিয়ে।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।